তনুশ্রী কি ভূতে বিশ্বাস করে?
প্রচন্ড, আমি ভীষণ ভয় পাই, ভীষণ ভীতু, ভীষণ ভীতু, আমি ভীষণ ভীতু।
ভয় পাও?
আমার ছোটবেলা থেকে আমি মাকে যেভাবে দেখেছি আমি সেটাই, আমি যত মায়ের চরিত্র করেছি স্টার্টিং ফ্রম দুর্গা সহায়, দুর্গা সহায় মাত্রই মায়ের চরিত্র, রাইট?
হুম, একদম একদম।
মানে যদিও সন্তান চলে গেছে। হরর ফিল্ম অনেকে দেখতে চায় না, কিন্তু এটা না অ্যাকচুয়ালি কিছু ছবি আছে যেটা সব ধরনের দর্শককে খুব নিয়ে দেখার মতো একটা ছবি।
আচ্ছা,
চরিত্রটা না খুব রক্ত মাংসের একটা চরিত্র, অবশ্যই একটা মায়ের চরিত্র, মতো মা যার সন্তান ক্রাইসিসে আছে এবং তার লাইফে সন্তানের একটা মায়ের জন্য মায়ের সব থেকে বড় ক্রাইসিস হলো সন্তানের ক্রাইসিস, এর থেকে বড় ক্রাইসিস পৃথিবীতে কিছু হতে পারে না।
একদম একদমই তাই। এই বছর কালী পুজোর সময় অর্থাৎ দিওয়ালিতে আসছে নতুন একটি ভূতের ছবি, যেটার কেন্দ্রে রয়েছে তনুশ্রীদি। কেমন আছো প্রথমে বলো?
ভীষণ ভালো আছি। আর সামনে পুজো অবশ্যই, বাঙালিদের মন এই সময় সব থেকে ভালো থাকে, তো সামনে ছবি রিলিজ।
একদম একদমই।
যদিও পুজোতে মানে আমাদের ছবির সাবজেক্টই এমন যে একদম ভূত চতুর্দশীতে ছবিটা রিলিজ হওয়া উচিত, তো সেই জন্যই মানে একটু পুজোর আগে থেকে আমরা এটা নিয়ে কথা বলবো, তো সেই জন্যই আসা।
হুম। আচ্ছা, চরিত্রটা নিয়ে যদি একটু কিছু বলো PORIIMONI।
চরিত্রটা না খুব রক্ত মাংসের একটা চরিত্র, অবশ্যই একটা মায়ের চরিত্র, মতো মা যার সন্তান ক্রাইসিসে আছে এবং তার লাইফে সন্তানের একটা মায়ের জন্য মায়ের সব থেকে বড় ক্রাইসিস হলো সন্তানের ক্রাইসিস, এর থেকে বড় ক্রাইসিস পৃথিবীতে কিছু হতে পারে না।
একদম একদমই তাই।
তো খুবই সুন্দর গল্প। আমার যে কারণে ছবিটা করা, যে সিদ্ধার্থদা আমাকে যখন গল্পটা নিয়ে এসেছিল, প্রথম কাজ ওনার, কিন্তু কখনো মনে হয়নি যে গল্পটা মানে এত সুন্দরভাবে বাঁধা হয়েছে গল্পটা, যেটা আমার খুব ভালো লেগেছে।
হুম,
এবং শুনলাম গল্পটা শোনালেন তখন মানে লিটারেলি আমার মনে হলো যে, আর আমি সবসময় মানে এমন সাবজেক্ট করতে চেয়েছি যেটা আমার আগেরটার থেকে আলাদা।
একটু আলাদা।
আমি ফ্ল্যাট নাম্বার 609-এ আমি রাবির যে ছবিটা করেছেন ফ্ল্যাট নাম্বার 609, সেটা it was a horror film, horror thriller.
হ্যাঁ হ্যাঁ।
এটা একদম কিন্তু একটা হরর ফিল্ম, আর তার মধ্যে মানে ড্রামাটা এমনভাবে পুরো জিনিস ড্রামাটাইজ করা হয়েছে যেটা খুব খুব ইউনিক ওয়েতে বাঁধা হয়েছে। আর খুব এটা সব ধরনের দর্শকের জন্য, আমি সেটাই বলতে চাই যে হরর ফিল্ম অনেকে দেখতে চায় না, কিন্তু এটা না অ্যাকচুয়ালি কিছু ছবি আছে যেটা সব ধরনের দর্শককে খুব নিয়ে দেখার মতো একটা ছবি।
আচ্ছা
তো এবং যেরকম শহরের লোকরাও পছন্দ করবে, গ্রামের মফস্বল লোকরা আরো বেশি পছন্দ করবে, কারণ আমাদের ছবির পটভূমি কিন্তু মফস্বল এবং তার মধ্যে ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রমন্ত্র, অনেক ধরনের স্পেশাল পাওয়ার, এই ধরনের এলিমেন্টগুলো, মানে এই ধরনের বিলিফগুলো অ্যাড করা হয়েছে, কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে যে মানুষ যেভাবে জিনিসগুলোকে নেয় এবং যেভাবে সেভাবেই দেখতে গেলে গল্পটা ওইভাবে বাঁধা হয়েছে।
আচ্ছা। তো তোমার তো অনেকগুলো মানে আমি যতদূর দেখেছি তোমার থ্রিলার অনেক, ভূতের গল্প এরকম তুমি অনেকগুলোই করেছো।
ভূতের গল্প এই যে বললাম, আমি দুটোই করেছি, এটা সেকেন্ড।
হ্যাঁ, তো এই PORIIMONI কতটা আলাদা বাকিগুলোর থেকে?
PORIIMONI ডেফিনেটলি আলাদা, PORIIMONI গল্প হিসেবে আলাদা, গল্পের ট্রিটমেন্ট হিসেবে আলাদা।
হুম।
যে কারণে আমি যখন আমার সিদ্ধার্থ তার নাম মানে নিয়ে এলো গল্পটা, আমার আগে গল্প ইমপ্রেস করলে এভরিথিং is fine. তারপরে এটা যৌথ পরিচালনায় ডিরেকশন, সিদ্ধার্থ দা এবং সৌভিক দুজন মিলে ডিরেক্ট করেছে, গল্প সিদ্ধার্থ দা।
হ্যাঁ।
তো যখন আমি সেটেও যখন মানে দেখো আমরা যখন গল্প একটা পাই, স্ক্রিপ্ট পাই, স্ক্রিপ্টটা লেখার পরে স্ক্রিপ্টের রেলেভেন্সি দেখি এবং তারপরে শুট কিভাবে হচ্ছে, কিভাবে আমরা জগৎটা যাচ্ছে আর কোন ব্যাকগ্রাউন্ডে রয়েছে গল্পটা, সেটা খুব ইম্পর্টেন্ট।
হুম।
আর আমি যখন শুট করছিলাম, একদম আমরা মুর্শিদাবাদে শুট করেছি, একদম মানে একটা জমিদার বাড়ি, যেটা একটু পুরনো জমিদার বাড়ি, সেসব জায়গায়, গ্রামে বিভিন্ন জায়গায় যেখানে মানে গাড়ি ঠিক করে যায় না, তো সেসব জায়গায় আমরা শুট করেছি।
পুরনো। আচ্ছা।
মানে আমাদের শিডিউলও এমন ভাবে শিডিউল ফেলা হয়েছিল যে রাত্রেবেলাও শুট হচ্ছে, আবার সকাল সকালও শুট হচ্ছে, দুপুরবেলা শুট হচ্ছে। প্রচন্ড গরম, ওই সময় যা গরম ছিল, মানে মারাত্মক গরম ছিল। তো আমার মনে হয়েছে এই ধরনের ব্যাকগ্রাউন্ডে আমি কোনো ছবি করেছি বলে, এইভাবে মানে লেখা ছবি করেছি বলে আমার মনে হয় না।
আচ্ছা, তুমি এই ব্যাকগ্রাউন্ডের কথা বললে যে আউটডোর শুট করা, মানে সেইটার জন্য কি আরো এনহ্যান্স হয়েছে গল্পটা, তোমার কি মনে হয়?
অবশ্যই, মানে তুমি আলটিমেটলি ভিজুয়ালি দেখতে জিনিসটা ভালো লাগলে তো, ভালো না লাগলে তো ছবির মানে দর্শকের একটা ভিজুয়াল ব্যাপার আছে।
একদমই। হুম।
আমি যখন একটা ছবি দেখতে যাই তখন আমি দেখি ছবিটা কিরকম দেখতে লাগছে, তারপরে আমি তো আর গল্প জেনে যাই না, তারপরে আমি গল্প দেখতে পাই, কিন্তু কিরকম ভিজুয়ালি।
একদমই তাই। হুম।
আমরা আজকে আমাদের ট্রেলার লঞ্চ, তো মানে গল্পটা যেভাবে দেখতে পাবো, যে পটভূমিতে দেখতে পাবো, সেটা ভেরি ইম্পর্টেন্ট।
একদমই তাই। আর তার সাথে সাথে মায়ের চরিত্র করা খুবই, আমার কাছে মনে হয় খুব ডিফিকাল্ট, যেখানে তার বাচ্চা স্ট্রাগলে রয়েছে, ক্রাইসিসের মধ্যে রয়েছে, তো সেই চরিত্রটাকে ফুটিয়ে তোলা, সেটার প্রিপারেশন কতটা ছিল তোমার?
প্রিপারেশনটা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে খুব সোজা অর্থে যদি বলি, আমার ছোটবেলা থেকে আমি মাকে যেভাবে দেখেছি আমি সেটাই, আমি যত মায়ের চরিত্র করেছি, স্টার্টিং ফ্রম দুর্গা সহায়, দুর্গা সহায় মাত্রই মায়ের চরিত্র, রাইট?
হুম।
মানে যদিও ওর সন্তান চলে গেছে, কিন্তু ওর মধ্যে একটা মায়ের খুব সত্তা খুব রয়েছে।
একদম একদম। ছোঁয়াটা রয়েছে।
ডিপ ফ্রিজে I played, মানে আমার একটা ছোট্ট বাচ্চা যে যাকে মানে she has become a single mother, যে মানুষ করছে, ডিভোর্স হয়েছে।
হুম।
তো মায়ের চরিত্র যখনই আমি করি, পার্টস অফ মি মানে বেসিক্যালি আমার ছোটবেলার স্মৃতি, যেটা আমি মাকে করতে দেখেছি। মা যেভাবে আমাদের বকে, বকতো, মা এখনো বকে, তো যেভাবে বকতো আমি ওইটাকেই কপি করে দিই, আর কিচ্ছু করতে পারি না। ওটা এত পারফেক্টলি করতে পারি পসিবলি ওটা করতে, ছোটবেলা থেকে দেখছি, রিয়েল লাইফ চরিত্র দেখছি, ফলে আমার ওটা করতে কোনো অসুবিধা হয় না।
ছোটবেলা থেকে যেহেতু
তো আমি এখানেও পরীকে যখন বকেছি তখন কোথাও some part of me my mother, আমাকে বকছি, মা বকছি।
বলছে তোমার মা তোমাকে বকছে। আচ্ছা, তনুশ্রী কি ভূতে বিশ্বাস করে?
প্রচন্ড আমি ভীষণ ভয় পাই, ভীষণ ভীতু, ভীষণ ভীতু, আমি ভীষণ ভীতু।
ভয় পাও?
হ্যাঁ,
আর তুমি যেটা বলছিলে যে ব্ল্যাক ম্যাজিকও রয়েছে, সেইটাতেও কি বিশ্বাস করা হয় কোনো কিভাবে?
সেটা আমি জানি না সেটা করা হয়, বাট তন্ত্র তো অবশ্যই, তন্ত্র সাধনা কথা আমরা বিভিন্ন জায়গায় পড়েছি, শুনে থাকি।
একদমই। হুম।
তারা কত সাধক রয়েছে যারা তন্ত্র সাধনা করেছে। তন্ত্র মানে তো খারাপ নয় সবসময়, তন্ত্র মানে তারা একটা সাধনা, যেটা
ভালোও রয়েছে। হুম।
একদম মানে যারা সাধক তারা মানে সিদ্ধি পায়। তো এটা ব্যাড মানে বাজে অর্থেও মানে অনেক সময় ওটা ইউজ হয়, এবং সেটা আমরা সেই সিনেমাটিক লাইসেন্সটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন গল্পে সেটাকে ইউজ করা হয়, যেটা যত ইনফরমেশন অ্যাভেলেবল সেই ইনফরমেশন গুলো নিয়েই তৈরি হয়, রাইট?
একদমই তাই। হুম।
তো আমার মানে আমি ভয় ভীষণ পাই, মানে ভূতে খুব বিশ্বাস করি আমি। মানে অবশ্যই বাইরে গেলে রুমে তো একা, কিন্তু টিভিটা চালিয়ে একটা লাইট আমার জ্বলে, সেটা এমনি বাড়িতে থাকলে কিন্তু আমি একাই ঘুমোচ্ছি, বাড়িতে থাকলে আমি একাই ঘুমোচ্ছি, তখন কিন্তু সব লাইট বন্ধ করে ঘুমাই, কিন্তু safe space, I have to be in a safe.
মানে সেইটুকুনি দরকার, মানে একটা সেফ স্পেসে থাকলে সেটা। আচ্ছা, যে কোনো ভূতের গল্পে বা সিনেমাতে যখন শুটিং হয় এরকম আমরা শুনতেই পাই যে কিছু একটা হয়েছে ঘটনা যেটা অস্বাভাবিক, স্ট্রেঞ্জ ঘটনা, সেরকম কি হয়েছে পরিমণির সেটে কোনোদিন?
না, সেরকম হয়নি। তার কারণ আমাদের গল্পেতেই শুটিং এই এত সব অস্বাভাবিক ঘটনা সব আমরা শুটিং করছিলাম, যেটা মানে অবশ্যই আমি একটা বলতে পারি, যখন ওটা অ্যাকচুয়ালি সিনের মধ্যেই আমরা একটা শুট করছিলাম, যেটা শুধু একটা টর্চের আলো দিয়ে পুরো সিনটা, আর পুরো সিনেমাটিক্যালি খুব মানে খুব টাফ একটা শট, মানে আমার টর্চের আলোর সঙ্গে সঙ্গেই ক্যামেরাটা ঘুরবে, এবং যারা মানে খুব পুরোনো দিনের জমিদার বাড়ি তো ছোট ছোট অল্প অল্প জিনিস দেখা যাচ্ছে, একটা ছবি, একটা মুখোশ, যেটা হট করে যদি সেখানে লাইট পড়ে বিভৎস লাগে দেখতে, কিন্তু তারপরে বোঝা যায় না ওটা বিভৎস কিছু না, তারপরে আবার ওটা ফলো করছে, ক্যামেরা ফলো করছে, তারপরে we see something.
হুম। আচ্ছা। হুম হুম। ঘুরছে। হুম। একদম। হুম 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 হুম।
তো ওইটা করতে গিয়ে আমার নিজেরই ভয় লাগছিল, এবং যে ডিওপি সেও তারও হাত কাঁপছিল প্রায়। যাই হোক, সেটা এবং আমার যে মেয়ের চরিত্র এত সুন্দর কাজ করেছে যে ওকে দেখতে একদম একটা ডলের মতো, কিন্তু ওকে যখন মানে ওই রূপে ওকে মেকআপ টেকআপ করে যাই হোক, যখন ওকে দর্শক দেখবে অসাধারণ, মানে ওইটুকু বাচ্চা এত সুন্দর কাজ করেছে। All thanks to
তোমার কি ফার্স্ট লুকটা দেখে মানে লেগেছিল একটা ঝটকা?
ফার্স্ট লুক তো ভীষণই মানে খুবই ভালো করা হয়েছে, বাট ফার্স্ট লুক এখনো লুক তোমরা কেউ দেখোনি, এখনো আসবে
আচ্ছা, আমরা দেখে কিরকম হয় সেটা আমাদের দেখতে হবে।
সেটা। হ্যাঁ, মানে I would wait for this.
দর্শকদেরকে কি বলবে পরিমণি নিয়ে শেষে?
PORIIMONI release করছে এই নভেম্বরে এবং দিওয়ালির জাস্ট সময় ওই দিকটা আমরা ডেট খুব শিগগিরই অ্যানাউন্স করব। যখন ছবিটা আসবে অবশ্যই হলে গিয়ে ছবিটা দেখবেন। ছবিটা খুব ইউনিক একটা গল্পের ছবি এবং সবার দেখার মতো ছবি। হরার ফিল্ম, খুব ভালো হরার ফিল্ম আমরা সচরাচর দেখতে পাই না বাংলায়। অবশ্যই এই ছবিটা বাংলার ছবি এবং সবাইকে নিয়ে দেখার মতো ছবি। পরিমণি নভেম্বরে আসছে, অবশ্যই দেখবেন এবং আজকে ট্রেলারটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।